নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মকর সংক্রান্তির পর থেকে কিন্তু অনেকটা তাপমাত্রা কমে গেছে পশ্চিমবঙ্গে। তো তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে কনকনে ঠান্ডা ভাবটা এসেছে। তো এটা ঠান্ডাটা কতদিন থাকবে, কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কোথায় কেমন কুয়াশা থাকবে, সম্পূর্ণ জানকারি দেব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। স্যাটেলাইটের থ্রু যদি আমরা দেখি যে কোথায় কেমন আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, তো দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের অনেক জায়গাতে কিন্তু আজকে মেঘলা আকাশ দেখাচ্ছে এবং আলিপুরদুয়ারের কাছাকাছি এখানে মালদা এসব জায়গাতে কিন্তু মেঘলা আকাশ দেখাচ্ছে। বাকি দক্ষিণবঙ্গের যেমন ধরুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এসব জায়গাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। বাকি কলকাতার কাছাকাছি কোনো জায়গাতে কিন্তু মেঘলা আকাশ নেই। বাকি আজকে কোথায় কত পরিমাণে বৃষ্টি হবে সেটা যদি আমরা দেখি, তো মোডটা চেঞ্জ করে নিই প্রথমে। তো আজকে পশ্চিমবঙ্গের কোনো জায়গাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের এখন পর্যন্ত সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে না। শুধুমাত্র একটা পশ্চিম ঝঞ্ঝা তৈরি হয়েছে, সেটা হলো এই উত্তর ভারতের কিছু জায়গাতে, উত্তর ভারতের এই মানালির কাছাকাছি এসব জায়গাতে কিন্তু একটা শিলাবৃষ্টি হচ্ছে এখন দুপুর সন্ধ্যা 5টার দিকে। এটা কিন্তু পুরো দিনই থাকবে, যার প্রভাবে কিন্তু ঠান্ডা হালকা কিছুটা কম থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। তো এখানে দক্ষিণবঙ্গ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ হালকা বৃষ্টি মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এসব জায়গাতে। বাকি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। আমরা যদি ডেটটা চেঞ্জ করে দেখি, রবিবার, সোমবার, তাপমাত্রা কিছুটা বাড়ছে মঙ্গলবার থেকে। বাকি এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এখন পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে পশ্চিমী ঝঞ্ঝাটা রয়েছে দক্ষিণ উত্তর ভারতে, তার প্রভাবে কিন্তু হালকা কিছুটা তাপমাত্রা কমতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। তো এখন পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপডেট দেওয়া হবে। তো ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।